ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবনি আব্দুল্লাহ, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবাশশির ইবাদিয়াল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, একজন মানুষের জন্য পরকালের চিন্তা, পরকালের ফিকির বিরাট বড় একটি নিয়ামত। পরকালের ফিকির এবং চিন্তা যাতে একজন মানুষ তার তার ভিতরে সৃষ্টি হয়, এজন্য আল্লাহ পাক কোরআন কারীমের বিরাট এক একটা অংশ জুড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের ফিকির আখিরাতের ফিকির তৈরি করার জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের বিরাট একটা অংশ জুড়ে আখিরাত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন। কোথাও জান্নাত উপস্থাপন করেছেন, কোথাও কিয়ামতের চিত্রকে আল্লাহ পাক তুলে ধরেছেন। বিভিন্নভাবে জাগতিক জীবনের চেয়ে পারলৌকিক জীবন যে উন্নত এবং দামি, এটা বোঝাবার জন্য আল্লাহ পাক কোরআন কারীমের বিরাট একটা অংশ জুড়ে আল্লাহ পাক ওই চিত্রগুলাকে আল্লাহ পাক অঙ্কন করেছেন। আল্লাহ পাক এক জায়গায় বলছেন যে দুনিয়ার চেয়ে আখিরাত এত বেশি দামি, এত বেশি দামি যে যার কোনো তুলনাই হতে পারে না। আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাতি ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। আল্লাহ পাক বলেন, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তোমরা কি জাগতিক জীবন নিয়েই সন্তুষ্ট হয়ে গেছো আখিরাতকে বাদ দিয়ে? অথচ চিন্তা করে দেখেছো আখিরাতের তুলনায় দুনিয়ার তো কোনো এর কোনো মূল্যই নেই। ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল।
আখিরাতের জীবনের তুলনায় দুনিয়ার জীবনটা তো একেবারে কলিল, একেবারেই তুচ্ছ, এর কোনো তুলনাই হতে পারে না। এক জায়গায় আল্লাহ পাক কিয়ামতের ভয়াবহ চিত্রকে আমাদের সামনে উপস্থাপন করে আল্লাহ পাক আমাদের মাঝে ফিকির তৈরি করতে চান যে আখিরাতের ফিকির তৈরি করো। ভয়াবহ চিত্র উপস্থাপন করে আল্লাহ পাক আখিরাতের দিকে যাতে মানুষ আখিরাত মুখী হয়ে যায়, আখিরাতের ফিকির সে তৈরি করে, এজন্য আল্লাহ পাক এক জায়গায় কিয়ামতের ভয়াবহ চিত্র উপস্থাপন করছেন। ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ পাক বলেন, এই চিত্রগুলা একটু চিন্তা করে দেখো। ইদা সামাউন ফাতারাত, যখন ওই বিশাল আকাশটা ভেঙ্গে পড়বে, ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, আকাশের নক্ষত্রগুলো যখন ঝরে পড়বে, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, আর যখন সমুদ্রকে উত্তাল করে তোলা হবে, ওয়াইদাল কুবুর বুসিরাত, ইসরাফিল সিংহায় ফুৎকার দিবেন আর মানুষ কবর উন্মোচিত হয়ে কবর থেকে মানুষেরা বের হয়ে আসবে। আল্লাহ পাক বলেন যে তখন কি অবস্থা হবে দেখো, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, কবর থেকে বের হয়ে প্রত্যেকটা মানুষই তখন বুঝতে পারবে যে আখিরাতের চিরস্থায়ী জীবনের জন্য আমি কি পাঠিয়েছি আর দুনিয়ায় কি রেখে এসেছি। কিয়ামতের এই ভয়াবহ চিত্রগুলো উপস্থাপন করে আল্লাহ পাক এবার মানুষকে মহাব্বত করে ডাক দিয়ে বলতেছেন যে চিন্তা করো, যেই মালিকের এত নিয়ামত তোমার উপরে, ওই মালিককে ওই মালিককে ভুলে যাওয়া কি তোমার জন্য উচিত? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে পৃথিবীর মানুষেরা, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কিসে তোমাকে তোমার ওই মহামহিম পালনকর্তা সম্পর্কে বিভ্রান্ত করেছে, যেই মালিকের কি পরিমাণ নিয়ামত তোমার উপরে, আল্লাযী খালাকাক, যেই মালিক তোমাকে সৃষ্টি করেছেন, সৃষ্টিটাও এমন চমৎকার, এমন সাজানো গুছানো বিন্যস্ত, যেটা যার একটু ব্যতিক্রম হলেই দেখতে ভালো লাগতো না। আঙ্গুল পাঁচটার জায়গায় ছয়টা হইলেও ভালো লাগে না, নাকটা সামনে না হয়ে পিছনে হলেও সুন্দর লাগতো না। শুধু সৃষ্টি করেন নাই, সৃষ্টিটা বড় চমৎকার করে ফাসাওয়াকা ফাআদালাক, অত্যন্ত বিন্যস্ত করে সুষম করে তিনি সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এমনি ভাবে বিভিন্ন চিত্র আল্লাহ পাক তুলে ধরে আল্লাহ পাক চান যে আখেরাতের ফিকির যেন আমাদের দিলের মধ্যে তৈরি হয়। আখেরাতের ফিকির আর চিন্তা যখন কোন মানুষের দিলের মধ্যে তৈরি হয়ে যায়, ওই মানুষের জন্য সৌভাগ্যের দরজা খুলে যায়। ওই মানুষ ওই মানুষ তখন তার চিত্রটাই এমন হয় যে তার চলা ফেরা উঠা বসা তাকে দেখলেও মানুষের হেদায়েত হয়ে যায়, তার কথা শুনলেও তাদের মুখ থেকে হেদায়েতের বাণী ঝরতে থাকে। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলখের প্রতাপশালী বাদশা, এই বাদশার দিলের মধ্যে যখন পরকালের চিন্তা যখন প্রবেশ করছে, তার আগের চিত্র আর পরের চিত্রের সাথে কোনো মিল নাই, আকাশ পাতাল ব্যবধান হয়ে গেছে। এক লোক এসে ইব্রাহিম ইবনে আদহামকে বলতেছে যে হযরত, আপনার চেহারায় নূরে ভরা, আপনার কথার মধ্যেও হেদায়েতে ভরা, আপনি আমাদের কাছে আসেন না কেন? আপনি আমাদের কাছে আসলে, আমাদের মজলিসে বসলে এটা এটা তো আমাদের জন্য বড় হেদায়েতের কারণ হয়। আপনার মুখের কথা বড় আসরওয়ালা এবং প্রতিক্রিয়া সৃষ্টি করে। তো আপনি যদি দয়া করে আমাদের মজলিসে আসতেন, আপনার কথা শুনে আমরা ইস্তেফাদা হাসিল করতাম। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে বড় সুন্দর কথা বলছো, আমি আসলে যাইতাম তোমাদের মজলিসে, কিন্তু চারটা ফিকির আর চিন্তা আমাকে এমন ভাবে ব্যস্ত করে ফেলেছে যে এই চারটা ফিকির নিয়ে সব সময় আমি ব্যস্ত থাকি, দুনিয়ার অন্য কোনো চিন্তা করার কোনো সময়ই আমি পাই না। তো লোকটি বলতেছে, কি বলেন আপনি? আপনি হলেন বুজুর্গ মানুষ, আপনার দুনিয়ার কোনো কাজ নাই, আপনি বলতেছেন চারটা বিষয় নিয়ে বড় চিন্তিত থাকেন, সব সময় ব্যস্ত থাকেন। কি চারটা বিষয় যা আপনাকে এমন ভাবায় এবং এমন চিন্তিত করে রাখে, একটু বলবেন আমাকে? হযরত ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমার প্রথম ফিকির এবং চিন্তা হচ্ছে যে আল্লাহ পাক একটা সময় আল্লাহ পাক রুহের জগতে সমস্ত রুহুদেরকে শ্রোতা বানিয়ে আল্লাহ পাক নিজে বক্তা হয়ে এই রুহ শ্রোতাদেরকে আল্লাহ পাক বক্তৃতা করেছেন। কথাগুলো কোরআনে কারীমের মধ্যেও আছে, যেটা আপনারাও জানেন, আলাস্তু বিরাব্বিকুম তারই একটা অংশ। তো আল্লাহ পাক রুহের জগতে রুহুদেরকে আল্লাহ পাক তার যে বক্তব্য পেশ করার পরে আল্লাহ পাক রুহের একটা অংশের দিকে ইশারা করে আল্লাহ পাক বলেছেন, এই রুহগুলো জান্নাতের মেহমান হবে। আর রুহের একটা রুহদের একটা অংশকে আল্লাহ পাক ইশারা করে বলেছেন যে এই রুহগুলো জাহান্নামী হবে।